রঘুনাথগঞ্জ রবীন্দ্র ভবনে সোমবার তৃণমূলের একুশের প্রস্তুতি সভায় হাজির ছিলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে উপস্থিত নেতা কর্মী সমর্থকদের সামনে উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাইয়ের ঘটনার কথা তুলে ধরেন। একই সঙ্গে ওই সভায় রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপিরও সমালোচনা করেন কলকাতার মেয়র। তিনি দাবি করেন, মাথা নত না করার জন্য তাকেও জেলে ঢোকানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা পারেনি বিজেপি সরকার।
এখন আমাদের লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, দেশ বাঁচানোর স্বার্থে। খলিলুর রহমান সাহেবরা এখানে সাংসদ হয়ে গেছেন, তারা গিয়ে সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে লড়াই করবেন পার্লামেন্টে। এখানে আমরা প্রত্যেক পদে লড়াই করছি বিজেপির বিরুদ্ধে। হ্যাঁ, আমাকে জেলে ঢোকানো হয়েছিল, কেউ প্রমাণ করতে পারবে না যে আমি চোর, কিন্তু আমাকে জেলে ঢোকানো হয়েছিল। আর আমার বাড়ি যখন তখন সিবিআই রেড করে, তার কারণ আমি মাথা নত করি না। এক আল্লাহ ছাড়া কারোর সামনে মাথা নত করব না। ইয়ে সির কাট সকতা হ্যায় মাগার ঝুঁক নেই সকতা। আমরা মাথা নত করব না, তার কারণ আমরা বলি যে सरफरोशी के तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए मोदी में है। মাথা কাটানোর ইচ্ছা আমার মনের মধ্যে আছে, মোদি দেখি তোমার হাতে জোর কত আছে।